ধৈর্য ধরে নীরব থাকেন, পাই ধরে জানাই, যেই ভাবেতে পালা দিল আসরেতে তাই। পালা ধরে ছোট্ট করে আমার একটি কথাই জানার থাকবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবী কিয়ামত করে দিবে। কিয়ামতের পরে প্রত্যেকটা মানুষকে কাল হাসরের মাঠে, আবার কাল হাসরের মাঠে ওই কবর থেকে উঠাবে। উঠাবে কিনা বাবা? ধানের গেজার মতো প্রত্যেকটা মানুষ উঠবে। আসতে বাবা। আচ্ছা, আমরা যারা মুসলমান আছি তারা তো সবাই খাতনা করি, করি কিনা?
হ্যাঁ হ্যাঁ, মুসলমানি
খাতনা করেন না আপনারা যারা? হ্যাঁ, মুসলমানই। তা আমার আল্লাহ পাক কাল হাসরের মাঠে যখন সবাইকে ডাকবে, প্রত্যেকটা মানুষ, লুলুসান সাহেব, প্রত্যেকটা মানুষ খালি পায়ে, বস্ত্র ছাড়া, খাতনা ছাড়া কাল হাসরের মাঠে আল্লাহর সামনে হাজির হবে। কিন্তু দেখেন, যারা মুসলমান আছে প্রত্যেকটা মানুষকে কিন্তু মুসলমানি করানো হইছে।
সব
আমার জানার দরকার, খালি পায়ে বস্ত্রবিহীন, মানে কাপড় চোপড় তো এমনি থাকবো না, তারপরে আবার তারপরে আবার খাতনাবিহীন খালি পায়ে কাল হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়া করানো হবে।
ন্যাংটা ন্যাংটা।
আমার জানার দরকার, খালি পায়ে বস্ত্রবিহীন খাতনা ছাড়া কেন দাঁড়া করানো হবে? শুধু তাই না, যারা খাতনা করা ছিল তাদের কি পুনরায় আবার খাতনা করাইবো? আর যদি না করাই তাহলে খাতনা করা ছিল এটা আবার কেমনে আগের মতো হইল? ডুব দিলি না ভাবের দরিয়া, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যারে গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে বাবা, সর্বঙ্গ তাহার পোড়া রে, ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে বাবা, ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভালো ভালো।
আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। ছোট বাবা, গান কি বুঝেন আপনারা?
ক্লিয়ার ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
বোঝা যায়? দেখেন গান যেগুলি গাই প্রত্যেকটা গান কিন্তু অনেক কঠিন দামি গান। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে।
চিনা যায়
ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।
করে রে।
শুধু তাই না, আমার আমার ছাড়ো দমের জিকির করো, তুমি পাইলেই পাইতে পারো খোদারে। শুধু কি তাই? আমরা এখানে যত মানুষ আছি আমরা কি কই? আমার বাড়ি, আমার গাড়ি, আমার নারী, আমার টাকা, আমার পয়সা, কইনি? কই কিনা?
আমার বউ, আমার বউ কই
আসলে বাবা আমার আমার যে করি, আসলে আমার বলতে কিছুই নাই। একদিন আইসে না আবার কিন্তু খালি হাতেও যাইতে হবে, কাফনের কিন্তু কোনো পকেট নাই। তাই পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই জায়গার মালিক নই। তাই কবি কি বলেছে? আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। আরে ভান্ডারি রূপে নয়ন দিয়াছে যে জন, গুরু রূপে নয়ন দিয়াছে যে জন, তার কি মরণের ভয় আছে রে বাবা, তার কি মরণের ভয় আছে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে শামসুল বাবাই বিরাজ করে রে। বাবা যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গতা প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কয়জনায় জানে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি। সোহেল ভাই প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কই জনাই জানে রে, প্রীতি করিয়া সে চলে গেছে মরিয়া, প্রীতি করিয়া যে জন গেছে মরিয়া, সার্থক তার জনম রে বাবা, সার্থক তার জনম রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কায় আর মদিনা খুঁজলে তারে মিলে না, খোঁজ করো আপন ঘরে রে। মক্কায় আর মদিনা খুঁজলে তারে মিলে না, খোঁজ করো আপন ঘরে। তোরা দেখলে সবই পাগল হবি, শামসুল বাবার দেখলে সবই পাগল হবি, ঘরে থাকতে আর পারবি না রে তোরা, ঘরে থাকতে আর পারবি না রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আরে ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে বাবা, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি শহরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। ভাবেরি ঘরে আলেক শহরে শামসুল বাবাই বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে মঈন বাবাই বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে শামসুল ভান্ডারি বিরাজ করে রে।
পাখি সরকার চমৎকারভাবে আমাদের অনেক কিছু বোঝায় গেলেন। আজকের পালাটা হলো হাসর এবং কিয়ামত।
কেমন?
কুল্লে নফসিন জায়কাতুল মউত, মরণের স্বাদ গ্রহণ করতেই হবে।
হ্যাঁ
আমার বাবা ছিল আজ নেই, আমার দাদা ছিল আজ নেই, আমার মা চলে গেছে, জোরের ভাই চলে গেছে, একদিন যে আমিও থাকবো না, এইটাই চিরসত্য। আমার বাড়ি, আমার ঘর, আমার সম্পদ কেউ নিবে, গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আমি দিব না, কিন্তু আমাকে যে নিয়ে যায় কেউ ধরে রাখতে পারে না। এক লোক জাদু দিয়া জিন হাজির করে ফেলাইছে। জিনে কয় আমি জিন জাতি, আমার কাজ দিয়ে রাখেন, তা না হইলে আমি থাকতে পারি না।
হ্যাঁ,
কয় বড় একটা পুকুর বানাই দিয়ে, বানাই দিছে। বলে 100 ফিট রাস্তা করে দিয়ে, করে দিছে। বলে কাজ দেন, কয় 100টা সিঁড়ি দিয়ে ঘাটলা বানাই দে, বানাই দিছে। কয় কাজ দেন, কয় রাখ আস্তে আস্তে কর, কয় না জলদি কাজ দেন, তাহলে গলা টিপা আপনারে মেরে এলাম।
আরে বাবা রে বাবা,
কয় আমার মেরে এলাবি রাখ। একটা কুত্তা ধরে লইছে। জিনেরে কয় কাজ চাস? কয় হক, আমি কাজ ছাড়া থাকতে পারি না। কয় তো কুত্তার লেজারা সোজা কর।
এই
হাই হারে জিনে নাতি পুতি লইয়া সারা দিন বইরা সোজা করে সাইরে দিলি বে হয়ে যায়। জিনে কয় যেই কাম দিছে দুনিয়া কিয়ামত হয়ে যাব, লেজা তো সোজা হইব না।
হ্যাঁ,
জিনেরে আরেক জিনে বুদ্ধি দিছে, এবার বাঁশের চুঙ্গাই না লেজা ঢুকাইয়া কষ্টি মেরে দিছে সুপার গুলো দিয়ে।
আরে বাবা রে বাবা,
কেন বললাম, যত যাই কিছু করি না কেন একদিন সোজা হইয়া যাইতে হবে। কার কাছে? মালিকের দরবারের নাম কিয়ামত। ইন্তেকালের পরে, মরার পরে আপনি আবার জিন্দা হবেন। দুনিয়াতে ট্রানজিট, এখানে এসে আপনি কি করলেন, ভালো করলেন না মন্দ করলেন, এটার একটা পুরস্কার আল্লাহ দিবে।
হ্যাঁ
আচ্ছা, লেখাপড়ায় যদি পাশ করে, জিপিএ 5 পায়, হ্যাঁ গোল্ডেন A+ পায়, তাহলে বাপ মায় কয় লাগে জায়গা জমি বিক্রি করবো, তবু ওরে লেখাপড়া শিখাবো। বাড়িতে বড় একটা মাছ আনলে সবাই টুকরাগুলি খায়, মাছের মাথাটা যে লেখাপড়া ভালো করে ওরে দেয়।
হ্যাঁ
পকেটে পয়সা না থাকলেও পরীক্ষা পাশ করছে, আরেকজনের কাছ থেকে 2000 টাকা হাওলাত আনে একটু মিষ্টি খাওয়াইব সারে গো, হ্যাঁ বাপ মা খুশি হয়ে যায়।
হ্যাঁ
আর যে লেখাপড়ায় ভালো করে না, এইবারও ফেল করছে, গতবারও ফেল করছে, কয় ওর মাথার মধ্যে গোবর দুইটা গরু কিনা চারটা বকরি কিনা ওরে বিলে ফেলা রে।
হ্যাঁ, তাই তো, তাই তো, সত্য কথা।
সত্য না মিথ্যা? তাইলে আমাদের পরীক্ষায় পাশ ফেলে যদি এই অবস্থা হয়, আল্লাহ আপনারা আমার দুনিয়াতে পাঠাইছে, যদি দুনিয়ার পরীক্ষায় ভালো করেন, আপনি ভালো ইবাদত করেন, তাহলে হাসরের মাঠে আল্লাহ আপনাকে পুরস্কার দিবে। যে পুরস্কারটা আহমদুল্লাহ মাইজভান্ডারী খাজা বাবা বড় পীর অলি আউলিয়া পীর মাসেক আমার শামসুল ইসলাম সাহেব তার প্রেমের মেলা মিলেছে, আপনাকে পুরস্কার দেবে জান্নাত, আল্লাহর আরশের ছায়া।
হ্যাঁ
আর যদি আপনি পরীক্ষায় ফেল করেন, দুনিয়াতে ভালো কাজ না করেন, তাহলে আল্লাহ আপনাকে দিবে দোজখ,
হ্যাঁ
সেখানে আজীবন জ্বলতে হবে। আমি হাসরের একটু বললাম, বলে তারপর আমি গানের মধ্যে যাব। খাতনাবিহীন অবস্থায় হাসরের মাঠে উঠবে, কারণ কি? তবে খাতনাবিহীন সবাই উঠবো, সবাই উঠবে সেদিন হাসরের মাঠে। এটা হাদিসের মধ্যে লেখা আছে, আল্লাহ যেভাবে দুনিয়াতে পাঠিয়েছে ঠিক আবার ওইভাবে উঠবে।
হ্যাঁ
সবাই উলঙ্গ থাকবো, উলঙ্গ, বস্ত্রবিহীন। মা আয়েশা বলেছিল নবীর, নবী গো, উলঙ্গ থাকলে আমরা কি লজ্জা পাবো না? তখন আমার নবী বলেছিল, আয়েশা রে, সেদিন সবাই থাকবে ঊর্ধ্বমুখী, কেউ নিচের দিকে চাওয়ার সুযোগই পাবে না। সেদিন ভয়ে বিধ্বস্ত হয়ে যাবে প্রভুর দরবারে। ঊর্ধ্বমুখী কেন থাকবে? মানুষ 50,000 বৎসর একটা জায়গার মধ্যে দাঁড়ায় থাকবে, কতক্ষণ ভালো লাগবে? আর জমিটা হবে তামার, লোহার এক পিঠ গরম হইলে আরেক পিঠ ঠান্ডা থাকে, আর তামার এক পিঠ গরম হইলে আরেক পিঠ গরম হয়ে যায়। মাথার সোয়াত উপরে সূর্য এখন কোটি কোটি মাইল দূরে, এতে যদি সূর্য তাপ দিয়ে আমরা সইতে পারি না, আর সোয়াত উপরে সূর্য আসলে সেদিন হাসরের মাঠটা তামাবরণ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তখন মানুষগুলি তামার মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে তাদের মগজগুলি টকবক টকবক করতে থাকবে। একটা সময় বলবে, আল্লাহ বিচার করেন, দুজকে হয় দুজকে দিয়ে দেন, এই মাঠে আর থাকতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ
তাই সেদিন সবাই ওখানে বিরক্ত হয়ে যাবে। আর খালি আমরা যেমন স্টেজে আসার আগে ওই ডুলিয়ালা আইলে ওই যাইছে, এরকম করেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ
ওই যাইছে এরকম করেন না? হাসরের মাঠে প্রথম ঝলক দিবে আল্লাহ, বিজলির মতো চমকাবে, সবাই বলবে ওই যে আল্লাহ বলছে, কিন্তু আসে নাই।
হ্যাঁ
কয়বার? একবার। দ্বিতীয়বার আবার আল্লাহ বিজলি চমকাবে, বলবে ওই যে আল্লাহ বলছে। খালি উপরের দিকে চাইবো যে আল্লাহ কখন আসবে, বিচার করবে, আমার জান্নাতে দেখ, দুচোখে দুঃখে এক জায়গায় দেখ। দুইবার আসবে না। তিন নম্বরের সময় আল্লাহ তিনবারের বেলা আবার বলবে ওই যে আল্লাহ আইছে। তখন আল্লাহ আইসা সিংহাসনের মধ্যে বসবে। তখন নবী বলছিল, আয়েশা রে, কে উলঙ্গ, কার পরনে কাপড় আছে দেখার সুযোগই থাকবে না। তবে পাঁচজন ব্যক্তিকে কাপড় পরানো হবে। মনে থাকবে তো? আমি এখন নামগুলি বলবো। কোটি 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 মানুষের মধ্যে পাঁচজনের পরনে কাপড় থাকবে। এক হইলে আমার রাসূলের পরনে, জাতির পিতা ইব্রাহিমের পরনে, মা হাওয়া, বাবা আদম। কজন হইল?
চারজন আর মা ফাতেমা,
হ্যাঁ
এই পাঁচজনের পরনে কাপড় থাকবে। ইব্রাহিম নবীকে যখন আগুনের মধ্যে ফেলে তখন তার জামা কাপড় খুলে ফেলছিল। ইব্রাহিম নবী বলেছিল, মাওলা গো, আমাকে উলঙ্গ করে আগুনের মধ্যে ফেলুক, আমার কোনো আফসোস নাই, আমাকে যে উলঙ্গ করে ফেললো। আল্লাহ বলেছিল, ইব্রাহিম তোমাকে আজকে সাধারণ কয়েকজন মানুষের সামনে উলঙ্গ করলো, আমি হাসরের মাঠে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে তোমাকে কাপড় জান্নাতি পোশাক পরে তোমাকে আমি সম্মানে সম্মানিত করব।
হ্যাঁ
এর জন্য ইব্রাহিম নবীকে আর আমার রাসূলের তো তুলনা হয় না, তাকে নূরের পোশাক পরানো হবে। মা হাওয়া যেহেতু প্রথম নারী, বাবা আদম, মা ফাতেমা। তুমি যে কাম বাতাসে উড়িয়া বেড়াও ওমন পাখি রে, একবার পেছন ফিরে চাও, ওমর পাখি রে, একবার পেছন ফিরে চাও। ও পাখি রে, এই পৃথিবী সৃষ্টির আগে ছিল পানি পানি, এক বিন্দু পানিতে হইল তোমার দেহখানি।
আরে
ইসরাফিল ফেরেশতা যেদিন সিংহাতে ফুঁক দিবে, তামাম দুনিয়া সেদিন পানিময় হইবে। 40,000 বছর থাকবে পানিময় হইয়া, কুদরতে এক বাতাস আল্লাহ দিবে রে ছাড়িয়া। ওই বাতাসে ঢেউ তুলিবে, ঢেউয়ে করবে ফেনা, সেই ফেনা হইতে হবে একটা বালুর কণা। পৃথিবীর মধ্যভাগে আছে কাবা ঘর, প্রথম বালু তৈয়ার হবে কাবা বরাবর। এক বালু হইতে দেখো 70 বালু হবে, 70 হইতে 70,000 বাড়িতেই থাকিবে, 70 হইতে 70,000 বাড়িতেই থাকিবে। 40টা পৃথিবীর সমান উঠবে বালু চর, সেই চরে গরিবে আল্লাহ কঠিন হাসর। তুমি জেনে শুনে সেই সব খবর, জেনে শুনে জেনে শুনে সেই সব খবর কেমনে ভুলে যাও মন পাখি রে, পাখি রে।
সাত আসমানের উপরেতে আল্লাহর সিংহাসন, সিংহাসনের পায়া ধরা ফেরেশতা আটজন, জিন ইনসান ফেরেশতারা সবই যাবে মারা, শুধুমাত্র জিন্দা থাকবে আটজন ফেরেশতারা। আল্লাহর হুকুমে তারা সিংহাসনটা লইয়া কাবা বরাবর আনিয়া দিবে রে রাখিয়া। সৃষ্টির আগে ছিল খোদাই ছিল রে যেমন, ওই সিংহাসনে বসবেন আমার আপনি নিরঞ্জন। কুদরতে ইসরাফিলকে লইবে জিন্দা করে, হুকুম দিবে সিংহা দিয়া ফুক দিতে তারে। ইসরাফিল ফেরেশতা যখন সিংহাতে ফুক দিবে, তামাম দুনিয়ার মানুষ মরিয়া যাবে। হুকুম পাইয়া আর এক সিংহাতে মারিবে, যার যার কবর হইতে হাসরে উঠিবে, যার যার কবর হইতে আলবর্জ খারে উঠিবে যাইয়া মানুষ কঠিন হাসরে। তখন তোমার কি বা হবে, তখন তোমার কি বা হবে, কার বা প্রাণে চাও মন পাখি রে, পাখি রে। আমি তোমারে নায়াত কইরা পাখি বুঝাইয়া কইলাম, দিন থাকিতে লৌরে পাখি আল্লাহ নবীর নাম। তোমারে নায়াত কইরা বুঝাইয়া কইলাম, দিন থাকিতে লৌরে আমার ভান্ডারির নাম, দিন থাকিতে লৌরে আমার শামসুল ইসলাম ভান্ডারির নাম। তুমি শুধু কাম বাতাসে খাইলারে ডিগবাজে, এমন মধুর নামে তোমার মন হইল না রাজে। মহাজনের 16 আনা ছিল পুঁজি ধন, চালান খাইয়া হইলি দে নাই উপায় কি এখন। ভেবেছিলে শোধ দিবে না মহাজনের পুঁজি, লুকাইয়া থাকবে খাইয়া পাইবে না আর খুঁজে। ওস্তাদ আবুলে কয় গেলি লতিফ, আবুলে কয় ওস্তাদ আবুলে কয় গেলি লতিফ, আমার সনে ফাও মন পাখি রে।
হে আহা
তুমি যে কাম বাতাসে উড়িয়া বেড়াও মন পাখি রে।
একেবারে পিছন ফিরে চা, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে।
আরে
ও মোহন রে, আমি তোমারে নাই এত কইরা বুঝাইয়া কইলাম, দিন থাকিতে লৌরে তুমি আল্লাহ নবীর নাম। তোমারে নাই এত কইরা বুঝাইয়া কইলাম, দিন থাকিতে লৌরে তুমি আল্লাহ নবীর নাম। এমন একজন মানুষের পিছে যাও রে পড়িয়া, ওই চরণে প্রেম ভক্তি যাও রে তুমি দিয়া। এমন একজন বড় পীর, এমন একজন খাজা বাবা, এমন একজন ন্যাংটা বাবা, এমন একজন মঈন বাবা, এমন একজন আহমদুল্লাহ, এমন একজন বাবাজান কেবলা, এমন একজন শামসুল ইসলাম ভান্ডারী, এমন একজন গনি শাহ বাবা, এমন একজন সালাম শাহ বাবা, এমন একজন কান্দু সারে, এমন একজন নোয়াব আলী শাহ, এমন একজন হাওয়াল সারে, এমন একজন ইসমাইল সারে, এমন একজন শাহআলী বাবা, এমন একজন কুদরত আলী শাহ, এমন একজন গাইবি শাহ, এমন একজন আলী মাহমুদ শাহ। তোমার জীবন যৌবন বিলাইয়া দাও চরণের উপরে, নয়নে লাগে যারে। তার যত কথা ছিল আমি গানের আগে সংক্ষিপ্ত গেছি জবাব দিয়া।